চলন বিল। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি সর্ববৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা নিয়ে বিস্তৃত। এটি মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। 47টি নদী এবং অন্যান্য জলপথ এই বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলাভূমি। 1986 সালের জরিপে এর আয়তন 800 বর্গ মাইল বা 2072 কিলোমিটার। 1914 সালে ঈশ্বরদী সিরাজগঞ্জ রেলপথ স্থাপনের পর উত্তর, পশ্চিম, দক্ষিণ এ তিন অংশে চলনবিল বিভক্ত হয়। বর্তমানে চলনবিলে নাটোরের বড়াইগ্রাম, গুরুদাসপুর, সিংড়া, নওগাঁ জেলার রানীনগর, আত্রাই, সিরাজগঞ্জ জেলার তাড়াশ, রায়গঞ্জ, উল্লাপাড়া, পাবনা জেলার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর ও 62 ইউনিয়ন, 8টি পৌরসভা, 1600 গ্রাম রয়েছে। জনসংখ্যা 20 লাখেরও বেশি। এ কারণে বিশাল বিল, জলরাশি, সবুজ ধানক্ষেত, ফুল, পাখির পাশাপাশি বিভিন্ন সবুজের সমারোহ এ বিলের বিভিন্ন দর্শনীয় স্থানের পরিবেশ সৃষ্টি করেছে। এ বিলের বুকে একসময় প্রমোদতরী ভাসিয়ে রাজা বাদশারা ক্লান্তি ঝেড়েছেন। পর্যটকরা ঢলে ঢলে আসে এই বিলের পরিদর্শন করতে। পর্যটকরা চলনবিলের বিশালতা দেখে অভিভূত হয়েছেন। কথিত আছে, 2000 বছর আগে চলনবিলটি ছিল সমুদ্রগর্ভে। কালের আবর্তে সমুদ্র সরে যায় আরও দক্ষিণে। ব্রিটিশ গ্যাজেটিয়ারে উল্লেখ রয়েছে, সমুদ্র সরে যাওয়ার পর তার স্মৃতি ধরে রেখেছে চলনবিল, যা আজও অম্লান এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পরিচয় বহন করে এবং প্রতি বছর অনেক পর্যটক এখানে পর্যটনে বেড়াতে আসে, ঘুরতে আসে তাদের মনোরঞ্জনের তাগিদে। তো আপনারাও সময় পেলে চলে আসবেন এই চলন বিলে মনোমুগ্ধকর পরিবেশে।